এই যে এইগুলো কালকে জল দিয়ে যখন ধুবি নরম হয়ে যাবে এগুলো, তখন উপরের তো হবেন জল না, ধীরে ধীরে উঠবি ইয়ে বুঝলিস? জল বিটা আমার চটপটে পছন্দ করে না, ওই জন্যই আমার চটপটে না ঝালমুড়ি ভালো খায়,
মাঝখানে ফেসে গেছো।
একটু ঝাল হলে পরে মাঝে ঝাল হয়েছে তাতে
সুমাইয়া দিদিভাই এসে গেছে, hi, good evening. Good evening, কেমন আছো তুমি তাই বলো। Thank you.
আর একটু ঝাল হবে তারপরে
কেমন আছো বলো?
हो जाए समझ गई।
Yes boss. কেমন আছেন দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো?
मेरी मम्मी जान आ जाएगा, मेरी मम्मी जान।
কি করছো? পড়াশুনো কেমন চলছে?
ষোলো জন টপে আছো, সবাই কথা বলো। হুম, ভাগ্যশ্রী রয়, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ দিদি, রাধে রাধে। Like done. কেমন আছো ভাগ্যশ্রী? কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাগ্যশ্রী? তোমার বাড়ি কোথায় ভাগ্যশ্রী? আমি একটু ভালো। কেন গো, কি হয়েছিল? আমার বাড়ি আসাম। আচ্ছা, অনেক দূর, অনেক দূর থেকে দেখছো তুমি। টপে সাতজন আছো, সবাই কথা বলো। হ্যাঁ, অনেক দূর থেকে দেখছো, এত দূর থেকে দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি কি পড়াশুনো করো? সুমাইয়া দিদিভাই কোথায় গেলে? সুন্দর সুন্দর।
এই
চন্দন, হাই, হ্যালো।
এবার দুজনে যখন বলবে আমি থাকবোই না।
পাঁচজন আছো টপে, সবাই কথা বলো, লাইকটাকে লাইক করো। Thank you red heart দেওয়ার জন্য। আপকা দিল हमारे পাস হে। সবাই কমেন্ট করো, ভাগ্যশ্রী দিদিভাই বলছে সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো, সবাই কথা বলো। রাহুল দাদাভাই বলছে বসেছিলাম নদীর পাড়ে, ভূমিক্ষণে থপথপ করে তারপর উপস্থিত হইলাম। সবাই কমেন্ট করো প্লিজ। আটজন টপে আছে, সবাই লাইভটাকে লাইক করো, সবাই সবাই। রাহুল,
সবজি বানিয়ে
ভাগ্যশ্রী দিদিভাই কিসে পড়ো, পড়াশুনো করো?
দুধটা গরম করলে হয়ে যাবে।
সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। ভাগ্যশ্রী দিদিভাই বলছে সবাই কমেন্ট করো প্লিজ। হুম আমি গো চিনতে পারলে না? হ্যাঁ হ্যাঁ চিনতে পারলাম। সেদিন এলে আকাশ নাম দিয়ে, আজকে এলে রাহুল নাম দিয়ে। দশজন আছো টপে, সবাই কথা বলো। দশজন আছো টপে, সবাই কথা বলো। ওই যে প্রথম দিন তোমাকে বলেছিলাম চা বাগানে। আচ্ছা হ্যাঁ আমি চিনতে পেরেছি।